একমাত্র আমার পছন্দ ইসলাম ধর্মকে নিয়ে কোনোদিন কোনো মুসলিম সমাজ আন্দোলন করে না। কেন আজকে হিন্দুরা আমাদের সনাতন ধর্মকে নিয়ে রাজনীতি করে আমাদের ধর্মকে, সনাতন ধর্মকে ছোট করছে? এই বিচার চান মানুষের কাছে গিয়ে মানুষকে বুঝান।
মালদার মানিকচকের তৃণমূল কংগ্রেস বিধায়ক সাবিত্রী মিত্রের এমন বক্তব্য সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। যুব তৃণমূল কংগ্রেস একুশে জুলাই নিয়ে প্রস্তুতি সভার আয়োজন করে। সেই সভায় মানিকচকের বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস বিধায়ক সাবিত্রী মিত্রর মন্তব্য নিয়ে বিতর্কের ঝড় উঠেছে জেলা জুড়ে। বিধানসভা ভোটের আগে এই ধরনের ধর্মীয় উস্কানি রাজনীতির অন্য কৌশল বলেই মনে করছেন সকলে। এমনিতেই তৃণমূলের বিরুদ্ধে বারবার মুসলিমদের তোষণ করার অভিযোগ করে বিরোধীরা। কয়েকদিন আগে দীঘায় পায়ে জুতো পরে রথ টেনে হিন্দু ভাবাবেগে আঘাত করেছেন দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এই আবহের মধ্যে ইসলাম ধর্ম নিয়ে তৃণমূল বিধায়ক ঠিক কি বলেছেন, আসুন আরো একবার শুনে নিই।
একমাত্র আমার পছন্দ ইসলাম ধর্মকে নিয়ে কোনোদিন কোনো মুসলিম সমাজ আন্দোলন করে না। কেন আজকে হিন্দুরা আমাদের সনাতন ধর্মকে নিয়ে রাজনীতি করে আমাদের ধর্মকে, সনাতন ধর্মকে ছোট করছে? এই বিচার চান মানুষের কাছে গিয়ে মানুষকে বুঝান।
তৃণমূল বিধায়কের বক্তব্য ভাইরাল হতেই রাজনৈতিক মহলে জোর বিতর্ক দেখা দিয়েছে। যদিও পরে নিজের অবস্থান থেকে এক চুল নড়েননি তৃণমূল বিধায়ক, বরং তার মন্তব্য নিয়ে তিনি সাফাইও দিয়েছেন।
আর আমাদেরকে মুসলিম বলছে, তো হিন্দুরা ভোট দিব, ওরা কি মুসলিম?
হ্যাঁ। হ্যাঁ।
তো ওটা বলছে, ওরা ওরা তো bjp বলছে, আমি বলছি না। যারা তৃণমূল করে তারা মুসলিম। জগন্নাথ রাম কি আলাদা? ওটা যদি ওটা বিভেদ ওরা বুঝতে না পারে তাহলে ওদের কে কথা বলে? আমাদের সনাতন ধর্মকে নিয়ে কোনো discussion নাই। আর সনাতন ধর্ম, তুমি সনাতনী বলো, তুমি সনাতনী, হিন্দুদের প্রতি এরকম আক্রোশ করে একটা মানে সাম্প্রদায়িক মানে কথা মানে তারা সৃষ্টি করছে। আমাদের এখানে সেকুলার স্টেটে আমরা রাজনীতি করছি, এখানে আমাদেরকে মুসলমানদের দল বলছে, আমরা নাকি মুসলমান, trinamool congress মুসলমান দল, সেই জন্য আমরা পুরী মন্দিরে ঢুকতে পারবো না। এই তো গল্প আছে আমাদের। তাহলে আমরা কি মুসলিম আছি, মুসলিম হও, মুসলিম লীগ করছি, ওরা ওরা হিন্দু লীগ করছে।
তৃণমূলের বিরুদ্ধে মুসলিম তোষণের অভিযোগ আগেই করেছিল বিরোধীরা। এবার মানিকচকের তৃণমূল বিধায়কের মুখে উঠে এলো ইসলাম ধর্মকে পছন্দের কথা। বিধায়ক সাবিত্রী মিত্রের মন্তব্যকে হাতিয়ার করে ফের একবার রাজ্যের শাসক দলকে আক্রমণ করেছে bjp. হিন্দুদের শোষণ আর মুসলিমদের তোষণ করে তৃণমূল। সাবিত্রী মিত্রের বিতর্কিত বক্তব্য নিয়ে এমন মন্তব্য করলেন bjp নেতা অঙ্কন দত্ত।
কতটা বেশি হিন্দু বিরোধী হলে এবং শুধুমাত্র এবং শুধুমাত্র একটা ভোট ব্যাংককে দখল করে একটা ভোট ব্যাংকের ওপর নিজের রাজনৈতিক মৌরসিপাটটা চালানোর জন্য শুধুমাত্র ওই ভোট ব্যাংককে তোষণ করতে গিয়ে কতটা নিচে নামতে পারে একটা রাজনৈতিক দল, তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে এই trinamool congress। একদম মানে জলজ্যান্ত উদাহরণ। শুধুমাত্র ক্ষমতা ক্ষমতা ক্ষমতা, ক্ষমতায় থাকবো বলে হিন্দুদেরকে অপমান, হিন্দুদেরকে শোষণ আর মুসলমানদের তোষণ, এটাই হচ্ছে তৃণমূলের পরিষ্কার নীতি। এক হাতে এরা হিন্দুদেরকে শোষণ করবে, হিন্দুদেরকে অত্যাচার করবে, হিন্দুদের পুজো আচরা ইত্যাদি বন্ধ করে দেবে, হিন্দুদেরকে অপমান করবে, আর অন্যদিকে মুসলমানদের তোষণ করবে, মুসলমানদেরকে সমস্ত কিছু ছাড়পত্র দিয়ে দেবে। এটাই আজকের নিয়ম হয়ে দাঁড়িয়েছে, এটাই পশ্চিমবঙ্গের অলিখিত নিয়ম।
bjp র IT সেলের ইনচার্জ amit malviya Sabitri মিত্রের এই বক্তব্যকে উপহাস করেছেন। রাজনীতি করার জন্য হিন্দুদের লক্ষ্য করা হচ্ছে। তিনি আরো বলেন যে এটি ধর্ম নিরপেক্ষতা নয়, এটি প্রাতিষ্ঠানিক হিন্দু বিদ্বেষ। এর আগে কাশ্মীরের জঙ্গি হামলার পর ভারতের কড়া অবস্থানে সব রাজনৈতিক দলই কেন্দ্রীয় সরকারের পাশে দাঁড়িয়েছিল। সেই জায়গায় পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী অপারেশন সিঁদুর নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন।
কিভাবে সিঁদুর খেলা শুরু করেছে bjp সরকার, গোটাটাই যুদ্ধ যুদ্ধ খেলা, গোটাটাই নাটক। পাকিস্তানের সঙ্গে ফিটিং করেছে, ফিটিং করে।
আসলে সামনে বিধানসভা ভোট যত এগিয়ে আসছে, শাসক দলের সংখ্যালঘু তোষণ তত প্রকট হচ্ছে। তৃণমূলের নেতা বিধায়করা বোঝাতে চাইছেন কে কতটা বেশি মুসলিম তোষণ করতে পারে। আসলে দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে বামেরা শূন্য হাতে ফিরেছিল। সেখানে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে কংগ্রেস এবং বামেরা বারোটি আসনে এগিয়ে রয়েছে। উত্তর দিনাজপুর, malda, মুর্শিদাবাদে সংখ্যালঘু এলাকাতেই এই ঘটনা ঘটেছে। এরই মধ্যে মুর্শিদাবাদে পঞ্চাশটি সংখ্যালঘু পরিবার তৃণমূল ছেড়ে সিপিএম এ যোগ দিয়েছে। সংখ্যালঘুরাও তৃণমূল থেকে মুখ ফেরাতে শুরু করেছে। তাই ছাব্বিশের বিধানসভা ভোটের আগে মুসলিম তোষণ করে সংখ্যালঘু ভোটকে এক কাট্টা করতে চাইছে তৃণমূল, এমনই মনে করছে রাজনৈতিক মহল। Madhyom bureau report.